বণিক এবং বানর। এক যে ছিল এক দূরবর্তী শান্ত গ্রামে একটি পাহাড়ের পাদদেশে অনেক বিরল প্রজাতির বানরের বাস ছিল।
চমৎকার! মনে হচ্ছে আমি এই গ্রামে ব্যবসা করতে পারব। গ্রাম সমৃদ্ধ। আমি অনেক বানর দ্রুত কিনতে চাই। প্রত্যেকটির দাম প্রায় 100 ডং। আপনারা যত তাড়াতাড়ি ও যত বেশি বানর ধরবেন, আমি সেগুলো একদম কিনে নেব।
এই ব্যবসায়ী কি সত্যি বলছে? 100 ডং প্রতি বানর?
আমি বিশ্বাস করি না। বানর অনেক, কেউ নিতে চায় না। দাম কেন এত?
এটাই আমাদের গ্রামটার সুযোগ। আমাদের বানর ধরে বিক্রি করে লাভ করার উচিত, তাই না?
আপনার মতে না করা উচিত। আমি কখনো দেখিনি কেউ এখানে বানর কিনে এত বেশি দামে। সে হয়তো আমাদের সাথে মজা করছে। বানর ধরতে যাওয়ার মানে নেই।
আপনারা কি বিশ্বাস করছেন না? আমি শহরের ব্যবসায়ী। সেখানে বানর একটি মূল্যবান প্রাণী। বানর শো করতে পারে এবং অনেক টাকা উপার্জন করতে পারে, বাড়ি পাহারা দিতে পারে, মালিকের সঙ্গী হতে পারে। বানরকে প্রশিক্ষণ দিয়ে খুব ভালো সেবিকা বানানো যায়।
এটা কি সত্যি?
আমি এখনো বিশ্বাস করি না।
এই বয়সে কখনো এমন কিছু শুনিনি। আমি বিশ্বাস করি না।
এই গ্রামে বানরের সংখ্যা অনেক, ধরা সহজ। কেন এখানে দাঁড়িয়ে বিতর্ক করছি? আমি একটি বানর ধরে দেখব সে কি 100 ডং কিনবে। একটি প্রশ্ন, এই ব্যবসায়ী কি গ্রামে কিছুদিন থাকবে?
আমি এখানে থাকব যতক্ষণ না আমি প্রয়োজনীয় বানর কিনি। ভালো হোটেলের তথ্য দিন, আমি সেখানে থাকব ও বানর সংগ্রহ করব। আশা করি বানর সংগ্রহ করতে বেশি সময় লাগবে না।
আপনি আমার হোটেলে থাকতে পারেন। এখানে আমার হোটেল ছাড়া অন্য কোন হোটেল এত বড় নয়।
জ্যাককে অনুসরণ করে দেখুন সে কি বানটি ওই ব্যবসায়ীকে 100 ডং এ বিক্রি করতে পারে।
আমি এখনো বিশ্বাস করি না। দেখে নিশ্চিত হতে হবে।
দারুণ, বানর ধরতে পেরেছ। আমি তোমাকে দেব তোমার টাকা এখানে। যদি বানর ধরো, এখানে নিয়ে এসো, আমি সব কিনে নেব।
আপনি কিনবেন? আমাদের গ্রামের পিছনের পাহাড়ে অনেক বানর আছে। আমি ওখানে গিয়ে বানর ধরতে পারি।
আমি বানর ধরব, আপনি কোথাও যাবেন না। আগামীকাল আমি এখানে বানর নিয়ে আসব।
তাহলে আপনি সত্যি এটা কিনছেন এভাবে?
আমরা আসলেই বুঝতে পারিনি, খুব দুঃখিত।
আমি কি ভুল কিছু বলেছি? আমি বানরের ব্যবসায়ী। সবাই বানর ধরতে যাও এবং বিক্রি করে দিন।
আজ আমি অবশ্যই 3টি বানর ধরব।
আমি 5টি বানর ধরব।
আপনারা একটু রাস্তা ছাড়ুন, আমি আগে যাচ্ছি। কেন আমাকে নিচে ঠেলে দেবেন? কি হচ্ছে এখানে?
তুমি ভাবছো পালাতে পারবে?
তুমি দ্রুত, আমি তোমাকে ধরব।
শান্ত থাকুন সবাই, একে একে দাঁড়িয়ে থাকুন। আমি সবগুলো কিনে নেব, আপনি চিন্তা করবেন না, আপনার পালা আসবেই।
তুমি মনে রেখো, তুমি বলেছিলে সব কিনে নেবে, তাই সব কিনে নেব।
তুমি অনেক বানর দেখলে, কিন্তু আমাদের দাম কমাতে না। আমরা যে কত কষ্টে বানর ধরেছি তা মনে রেখো।
ওহে সবাই দাঁড়াও, তুমি পিছনে দাঁড়িয়ে, আমাকে সামনে থাকতে হবে। দেখো, টাকা পেয়েছি, কয়েকটা বানর ধরেই দোকানদারের সমান টাকা।
এই ব্যবসায়ী আমাদের গ্রামে এতদিন কেন আসেননি? যদি আগে আসতেন তবে আমাকে এত খাটনি করতে হতো না। এক বছরের গম চাষের টাকার সমান 10টা বানর বিক্রি করলে।
অসাধারণ। আমি ঠিক করলাম বানর ধরে আমি টাকা কামাবো। আজ রাতে আমি সারা রাত জেগে থাকব এবং পুরো পরিবারের সবাইকে নিয়ে পাহাড়ে গিয়ে বানর ধরব।
শুধু তোমার পরিবারই বানর ধরতে যাবে? আমার পরিবার যাবে।
আমার পরিবারও যাবে।
ওটা আমার বানর, আমি আগে দেখেছি।
না, ওই বানরটা নিয়ে যেও না, সেটা আমার, আমি নিজেই তা পেয়েছি।
হে, তুমি ওই গাছটা কেন বাঁচালে? আমি তো বলেছি যে গাছটা আমার, গাছের উপর সব বানর আমার।
আজ কি বানর কম হয়ে গেছে?
আমরা 10 দিন বানর ধরেছি, এখন কোথা থেকে পাবো?
সত্যি গ্রামে বানর কম। অন্য পাহাড়ে গেছি, তেমন কিছু পাইনি।
ঠিক আছে, বানরের সংখ্যা কমে যাওয়ায় আমি সিদ্ধান্ত নিয়েছি প্রতি বানরের দাম 200 ডং করে বাড়াবো।
200 ডং প্রতি বানর?
তাহলে আমি আরও চেষ্টা করব বানর পাওয়ার জন্য।
বানরের দাম দ্বিগুণ হয়ে গেছে। এখন 5টা বানর ধরলেই 10টা বানরের সমান হবে। আমি এখনই পাহাড়ে গিয়ে বানর খুঁজব।
আমি ঘোষণা করছি, আমি প্রতি বানরের দাম 300 ডং করে বাড়াবো।
আজ আপনি কি বানর ধরতে পারলেন না? আমি তো 300 ডং প্রতি বানর দাম বাড়িয়েছি, জানেন তো?
আমরা পুরো পাহাড়ে খুঁজে দেখেছি, কিন্তু একটাও বানর ধরতে পারিনি।
আমরা যথাসাধ্য চেষ্টা করেছি, কিন্তু সত্যিই বহুদিন ধরে সব বানর ধরে ফেলেছি, আর কোনো বানর পাওয়া যাচ্ছে না।
তবে চেষ্টা করতে থাকো, আমি বিশ্বাস করি আরও বানর বাকি। এখন আমি ঘোষণা করছি, প্রতি বানরের দাম 500 ডং। বানর যত কম, দাম তত বেশি।
কি বলছো? আমি কি ভুল শুনেছি? 500 ডং প্রতি বানর?
আহ, এত দাম! আর পাহাড়ে এখন তো একটাও বানর নেই। এটা সত্যিই খুব দুঃখের কথা।
এটা সত্যিই কষ্টদায়ক বন্ধুগণ।
আমি বানরগুলো শহরে নিয়ে যাব, জায়গা তৈরি করব। কয়েকদিন পর বানর কিনব। আপনি সবাই বানর খুঁজুন।
এখন বানর খুবই বিরল, আমরা জানি না আর পাওয়া যাবে কিনা।
ফিরে আসলে আমাদের গ্রামে 500 ডং এ বানর কিনবেন, তাই না?
অবশ্যই। আমি জানি বানর ধরতে কঠিন, পাহাড়ে বানর বিরল হয়ে গেছে এবং এর প্রভাব এই অঞ্চলের বাসিন্দাদের উপরও পড়েছে। তাই 500 ডং দাম বজায় রাখব।
দারুণ, আমরা সর্বোচ্চ চেষ্টা করব। একটাও বানর পেলে সেটা এক বছরের চাষের সমান।
তুমি খুব দ্রুত ফিরে এসো বানর খুঁজে, আমি অপেক্ষা করব এখানে।
সে এক মাস গ্রামে থেকে পুরো গ্রামকে ধনী করেছে, তাই না?
ঠিক, সে সত্যিই একজন খুব দক্ষ ব্যবসায়ী, তার ব্যবসা ভালো।
আশা করি যখন সে ফিরে আসবে বানর ধরতে পারবো এবং শুধু তাতেই আমরা ধনী হয়ে যাব।
ঠিক আছে, আবার পাহাড়ে গিয়ে খুঁজে দেখা যাক। সারাদিন পাহাড়ে গিয়ে কোন বানরও পাইনি।
বানরের দাম 500 ডং হলে বানর কমে যাবে, জানি না।
শহরে তারা 1000 ডং প্রতি বানর কিনে।
দেখো, গাড়ি আসছে আমাদের গ্রামে।
এ তো বানর কোথা থেকে এসেছে?
আপনি আমাদের গ্রামে বানর কিনতে এসেছেন?
আমাদের গ্রামে আর কোনো বানর নেই।
আমি বানর কিনতে আসিনি, আমি বানর বিক্রি করতে এসেছি। আমি পূর্ব পাহাড়ি অঞ্চলের অনেক বানর আছে, আমি সেগুলো ধরে বিক্রি করতে এসেছি।
আপনি বানর বিক্রি করতে এসেছেন?
বানরগুলো আমাদের বিক্রি করবেন?
আপনি কত দামে বিক্রি করবেন? দয়া করে দ্রুত আমাদের জানিয়ে দিন।
300 ডং বানর বিক্রি করি।
এত দাম কেন? 300 ডং প্রতি বানর?
এটা সত্যিই বেশ দামি, আমরা কিনব না।
বানর বিরল, জানি না আর পাওয়া যাবে কিনা। পথটা দূরে, এই দামেই বিক্রি করছি। যদি কিনতে না চান, আমি বানরগুলো শহরে নিয়ে যাব।
ধৈর্য ধরুন, আমাদের আলোচনা করব।
সে বানর 300 ডং এ বিক্রি করছে, দাম বেশি।
তবে যদি আমরা বানর কিনে রাখি এবং অপেক্ষা করি, তখন ওই ব্যবসায়ী ফিরে এসে 500 ডং প্রতি বানর বিক্রি করতে পারব।
হ্যাঁ, একদম ঠিক। প্রতি বানরের জন্য প্রায় 200 ডং লাভ হবে এবং আমাদের তাদের খুঁজে বের করার তেমন একটা কষ্ট করতে হবে না।
কিনো, নিলে নিন, না নিলে সব নেব।
এক মিনিট, এত লোভ! গ্রামের জন্য ভাগ করতে হবে।
ঠিক, সবাই মিলে ভাগ করে কিনব, যেন গ্রামবাসীদের সম্পর্ক নষ্ট না হয়।
তাহলে কিনবেন? আমাকে অন্য গ্রামে যেতে হবে।
অবশ্যই আমরা কিনব। আমরা পুরো গ্রামকে জানিয়ে দেব যাতে সবাই সমানভাবে কিনে নেয়।
সবাই ধীরে ধীরে প্রতিটি পরিবারকে সমানভাবে বানর ভাগ করে দেওয়ার পর সবাই নিজেদের ভাগ নিয়ে নিন, আর ঝগড়া করবেন না।
কিন্তু আমি আগে এসেছি, আমি আগে নিতে চাই। আপনি আগে এসেছেন, কিন্তু আমি টাকা দিয়েছি আগে। টাকা দিলে পণ্য পাওয়া যায়, আগে পাবেন।
টাকা পাওয়ার পর সব বানর বিক্রি করে যুবকটি রাতেই চলে যায়। আর সেই ব্যবসায়ী আর কখনো ফিরে আসেনি বানর কিনতে। আসলে যুবকটি ও ব্যবসায়ী মিলে অনেক টাকা উপার্জন করতে পরিকল্পনা করেছিল। এটাই দেখায় ফাঁদগুলো বাইরের দিকে মিষ্টি আবরণ থাকে, ভিতরে মারাত্মক বিপদ। যদি লোভ দমন না করি, সবাই ভালো চুক্তি মনে করে এমন জিনিসের জন্য মূল্য দিতে পারে। আজকের ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। যদি ভিডিওটি পছন্দ হয়ে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে আপনি মিস না করেন পরবর্তী মজার ভিডিওগুলো। কোনো আইডিয়া বা প্রস্তাবনা আছে? নিচে কমেন্ট দিন, আমরা সব সময় আপনার মতামত শুনি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আপনার দিনটি শুভ হোক। Bye bye.